নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকেই স্বাগতম Raianucuties চ্যানেলে। আর আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আবারও তোমাদের কাছে সরি জানাচ্ছি, কারণ এই ভিডিওটা সঠিক সময়ে আপলোড করতে পারলাম না তার জন্য। এই যে ভিডিওতে দেখছো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, এই সময় কিন্তু একটা গান চলছে। আর এখানে ওর দিদি ভাই মানে ওর পিসির মেয়ে খাওয়া দাওয়া করছে। এটা একটা সানডেরই ভিডিও। সেই সানডেতে সবাই মিলে একসাথে বসে খেতে বসেছে ওরা। ওখানে আমার শাশুড়ি মা আছেন, মানে রায়ের ঠাকুমা। আর রায় তো মাঝে মাঝেই দেখছে মাম্মাম ভিডিও করছে, আর এদিকে রায়ের পিসি বসে আছে। গান চলছে তাই ও ডান্স করছে, আর মাঝে মাঝে ঘুরে ঘুরে দেখছে ওর মাম্মাম কি করছে, কি ভিডিও করছে সেটাও বুঝতেই পারছে। আর পিসি ওকে খাওয়ার জন্য ডাকছে। আর আমি তো আগেই বলেছি সানডেতে আমার সব থেকে বেশি কাজ থাকে, কারণ ওই দিনকে রায়ের পাপা বাড়িতে থাকে আর আরও বেশি যেন কাজ বেড়ে যায়। যাই হোক, এখানে আমি অনেক স্পাউট বের করা, মুগ ডাল, তারপর ছোলা, এগুলোই সব কিছুই ধুইছিলাম, কারণ এটা খাওয়ার জন্য। আমি মাঝে মাঝেই এটা খেয়ে থাকি, তার জন্য মাঝে মাঝে স্পাউট বের করে নিই। এটা শরীরের জন্য কিন্তু অনেক হেলদি। যদি এই স্পাউটটা কীভাবে বেরোয় তোমরা নিশ্চয়ই সবাই জানো, আর যদি না জেনে থাকো তাহলে কমেন্ট করো, কখনো না কখনো একবার জানিয়ে দেব। কেন ভিডিওটা বলেছি পুরনো সেটা তোমরা বুঝতেই পারছো। এখানে রায়ের কাকার বিয়ে হচ্ছে, তো বিয়ের সময়কার ভিডিও, যা বিয়ে বাড়িতে আমরা কি কি করেছি তারই কিছু ছোট ছোট মুহূর্ত এখানে আমি সবার সামনেই তুলে ধরবো। এখানে রায়ের কাকা, রায়ের দাদু বসে আছে, কাকার নানি মুখ হচ্ছে। এটা আমাদের হচ্ছে মাওড়াতলা বলা হয়। এখানে ওই যে দেখিয়েছিলাম এর আগের ভিডিওগুলোতে, এখানে বসে ছেলেদের বিয়ে হয়, মেয়েদেরও এইভাবেই হয়, কিন্তু কোনো মেয়ের বিয়ে আমি হতে দেখিনি, মানে আমার কোনো ননদের বিয়ে হতে দেখিনি, তো তাই আমি বলতে পারছি না। পুকুরে জল সইতে যাওয়ার সময় এই তখন এই সবার সমস্ত যারা এওরা আছে তাদের আঁচলে এইভাবেই হচ্ছে সমস্ত ওই কি পান পাতা, তারপর সুপারি, এগুলো সব কিছু দেওয়া হচ্ছিলো। আর মিষ্টিও ছিল, একটা করে দিচ্ছিল। যারা এও হয়েছে সবাই ওই আঁচলে ওইটা করে নিয়ে আর জল সইতে যাওয়ার জন্য পুকুরে রেডি হয়ে দাঁড়িয়েছে। সব লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে। আর ওই সামনে একজন পিসি যাচ্ছেন, উনি জল ফেলতে ফেলতে যাবেন, আর ওইটার উপর দিয়ে সবাই আস্তে আস্তে ওই জল সইতে যাবে। আমি নিইনি, যেহেতু রায় ছোটো তো তাই জন্যই আমি ঠিক ওই কাজটা করতে পারবো না, কারণ পুকুর ঘাটে আমি যাইনি, তাই পুরো ভিডিওটা পুকুর ঘাটে কী হয়েছে আমি সেটা দেখাতে পারলাম না।
পুকুরে যাবে তো? দাঁড়া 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 একটু দাঁড়া।
এই সবাই লাইনেই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর সবাই আছে, আমার মেয়ে ওই কোলের মধ্যে আছে দেখছে, বুঝতে পারিনি এখনো মা ভিডিও করছে, এবার যা দেখতে পেয়ে গেছে।
বাজনার আওয়াজ শুনে আমার মেয়ে কাঁদতে শুরু করে দিয়েছে। ও আসলে বাজনার আওয়াজে ভয় পায় এটা নয়, বাজনার আওয়াজ পেলে ও নাচ করে, কিন্তু বাজনাটা যখন সামনের দিকে থাকে, মানে ওর সামনেই থাকে, তখন ও ভয় পেয়ে যায়, ও আরও কান্না করতে থাকে। বিয়েবাড়িতে ঢোকার মুখে একটা সুন্দর গণেশ মূর্তি আছে। এই গণেশ মূর্তিটা রাখারও একটা কারণ আছে, জানি না সবাই কি জানে, মানে আমি আমার মতো করেই জানি যে গণেশ যে কোনো জায়গায় যে কোনো শুভ কাজে সিদ্ধিদাতা গণেশকে রাখা হয়, কারণ সমস্ত বাধা বিপত্তিকে কার্য সিদ্ধি করার জন্য, মানে সমস্ত বাধা বিপত্তি দূর করে দেওয়ার জন্যই সিদ্ধিদাতা গণেশকে রাখা হয় বা পুজো করা হয়, যার জন্যই গণেশের ছবিটা প্রথম থাকে। এখানে দেখতে পাচ্ছ তো রায় ওর পাপার সাথে কোলে করে আছে আর হচ্ছে ভিডিও করছে, মানে ভিডিও করছে না, ওরা দুজনেই ফটো তোলাতুলি এইসব করছে। এখানে ওই বর বসেছে, দেখো এই বর বসে আছে, পাশে দেওর, বর মানে আমারও দেওর হয়, মানে যার বিয়ে হচ্ছে সেই বসে আছে। আর এই সমস্ত বিয়ের সমস্ত সজ্জা আছে। আর এটা একটা পিসিমণি, যার ভিডিও করছিলাম বলে দেখে একটু অবাক হয়ে গেল, আর পিসিমণির ছেলে। এখানে সব বাড়ির সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ফটো সেশন চলছে। বাড়ির সবাই ফটো তোলার মুডে আছে, আর আমরা আমাদের মতো এবার এদিক সেদিক করছিলাম, আমরা নিজেরা ফটো তুলিনি কোনো রকম। তারপর আমরা লাস্ট ব্যাচে যখন খেতে বসেছি তখন আর খাওয়ার ইচ্ছা বা এনার্জি কোনোটাই ছিল না, কারণ অনেক কিছু খেয়ে ফেলেছিলাম, তার জন্য আর কিছুই খেতে পারিনি। অনেক কিছু আইটেম হয়েছিল কিন্তু খাওয়া যায়নি কোনো কিছু। আমি জানি সবাই এখন ব্যস্ত, যদিও সবাই ব্যস্ততার মাঝেও যে অনেকটা সময় ধরে আমাদের এই পুরো ভিডিওটা দেখলে, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা রইল। তোমরা সবাই আশীর্বাদ করো এইভাবেই যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর তোমরা যে আমাদের সবসময় এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.